से Sandakphu का नजारा अभी आज का date twenty one March two thousand twenty four छ नि।
sandakphu তে অকাল তুষারপাত, বরফে মোড়া চারিপাশ।
न्युजमा त हाल्दिनँ म त, कहाँ हाल्छु?
sandakphu তে অকাল তুষারপাত, বরফে মোড়া চারিপাশ, পোয়া বারো পর্যটকদের। অসময়ে সেজে উঠেছে Sandakphu.
आज tourist so they enjoy with snow
কোনো artificial সজ্জা নয়, সাদা বরফের চাদরে এই জায়গাকে সাজিয়েছে প্রকৃতি। আর এতেই কার্যত পোয়া বারো পর্যটকদের। খুশিতে ডগমগ তারা। হোটেল ব্যবসায়ীদের কথা মোতাবেক এই সময় sandakphu তে বরফপাত নেহাত গতানুগতিক বিষয় নয়, বরং বিস্তর আলাদা। আর এই দৃশ্য দেখতে পেয়ে স্বাভাবিকভাবেই খুশিতে ডগমগ পর্যটকরা। চারিপাশে সাদা পুরু আস্তরণ, কয়েক ইঞ্চি বরফে ঢাকল Sandakphu. সকাল থেকে sandakphu তে তুষারপাতের জেরে কিছু এলাকায় গাড়ি চলাচল বন্ধ রয়েছে।
हो र।
এদিকে পাহাড়ে যখন তুষারপাত হচ্ছে, তখন সমতলে শুরু হয়েছে বৃষ্টি। sandakphu তে অকাল তুষারপাত, বরফে মোড়া চারিপাশ। sandakphu তে অকাল তুষারপাত, বরফে মোড়া চারিপাশ, পোয়া বারো পর্যটকদের। অসময়ে সেজে উঠেছে Sandakphu. কোনো আর্টিফিশিয়াল সজ্জা নয়, সাদা বরফের চাদরে এই জায়গাকে সাজিয়েছে প্রকৃতি।
से Sandakphu का नजारा अभी आज का date twenty one March two thousand twenty four
আর এতেই কার্যত পোয়া বারো পর্যটকদের। খুশিতে ডগমগ তারা। hotel ব্যবসায়ীদের কথা মোতাবেক এই সময় sandakphu তে বরফপাত নেহাত গতানুগতিক বিষয় নয়, বরং বিস্তর আলাদা।
छ नि। न्युजमा त हाल्दिनँ म त, कहाँ हाल्छु?
আর এই দৃশ্য দেখতে পেয়ে স্বাভাবিকভাবেই খুশিতে ডগমগ পর্যটকরা। চারিপাশে সাদা পুরু আস্তরণ, কয়েক ইঞ্চি বরফে ঢাকল Sandakphu.
आज tourist so they enjoy with snow.
সকাল থেকে sandakphu তে তুষারপাতের জেরে কিছু এলাকায় গাড়ি চলাচল বন্ধ রয়েছে। এদিকে পাহাড়ে যখন তুষারপাত হচ্ছে, তখন সমতলে শুরু হয়েছে বৃষ্টি।
हो र। ऐसा है Sandakphu का नज़ारा अभी आज का डेट इक्कीस मार्च दो हज़ार चौबीस छ नि। न्युजमा त हाल्दिनँ म त, कहाँ हाल्छु। <laughs> Yeah, the tourists, so they enjoy with snow.